সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা এইখানে হচ্ছে পাওয়ার দিয়ে দেখব এটার হচ্ছে কি ধরনের আচরণ করে। এটা আসলে মূলত আমার কাছে যে ভাইয়া পাঠিয়েছেন উনি আমাকে আগেই বলেছেন এটা নাকি পাওয়ারটা কোনোভাবে শো করে না, মানে এখানে যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেতে কোনো ধরনের পাওয়ার আসে না। তো এটা আমাদের সবচেয়ে ভালো লেগেছে কি এটা হচ্ছে কোনো ধরনের কাজ করা হয় না, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা যে ব্র্যান্ডের আসলে এটা মেক করেছেন, এটা হচ্ছে দেখুন, এটা একটা এসএমপিএস পাওয়ার সাপ্লাইয়ের ক্যাচিং ছিল। এই যে এখানে এটা হান্ড্রেড টেন এবং টু টোয়েন্টি ভোল্টের ইয়া সুইচ ছিল এখানে, এবং এই পাশে যে ইউনিটটা রয়েছে যে এখানে হচ্ছে ট্রানজিস্টর অথবা মসফেট ছিল, আর এই যে এই পাশে হচ্ছে শর্টকি ডায়োড ছিল। তো এই কাভারের ভিতরেই ওনারা হচ্ছে এমপিপিটিটা করে দিয়েছে। তার মানে এই ধরনের এই কোম্পানিটা ওনারা হচ্ছে এসএমপিএস এসএমপিএস ডিজাইনও করে থাকেন। তো যাই হোক, এটাতে আমরা একটু এখানে পাওয়ার কানেকশনটা দিয়ে রাখি, দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে কাজগুলো দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই কানেক্টরটা লাগিয়ে নেব, ব্যাটারি কানেক্টর। এটা লাগানোর পরে দেখব যে এটার আসলে রেসপন্স আসে কিনা।
আমাদের ব্যাটারি কানেক্টরটা কানেক্ট করা হয়ে গেছে। আমরা এখন এটাতে লাইন দিব। লাইন দিয়ে দেখব যে এটা আসলে উনি যে কারণে আমার কাছে পাঠিয়েছেন আদৌ সেই রকম কোনো সমস্যা এটাতে আছে কিনা। তো আমরা এটা পাওয়ারের সাথে কানেক্ট করে দিলাম এবং আপনাদেরকে একটু দেখাই যে এটাতে কোনো ধরনের ভোল্টেজ আসছে কিনা। দেখতে পাচ্ছেন বারো দশমিক তিরানব্বই ভোল্ট আসছে, অথচ এই ডিসপ্লেতে কোনো ধরনের পাওয়ার নেই। তার মানে হচ্ছে আমাদের বুঝতে হবে এটা হচ্ছে আমাদের যে এই আইসিকে পাওয়ার দেওয়ার জন্য সেকশনটা, ওই ধরনের অপশন থেকে আমাদের ঝামেলাটা হচ্ছে। তো এটার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এটাকে আমাদের খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে স্টেপ বাই স্টেপ আমরা পার্টগুলো চেক করব। আর এই বিষয়গুলো একটু অত্যন্ত জটিলই বলা চলে। তো আমাদের প্রথমে এটাকে সুন্দর করে ডিসেবল করে নিতে হবে। প্রাথমিক পর্যায়ে আমাদের এটা ডিসঅ্যাসেম্বল করা হয়ে গেল। তো এটা আমরা হচ্ছে প্রথমে একটু চেক দিয়ে দেখব যে হচ্ছে আমাদের এইখানে যে মসফেটগুলো রয়েছে এবং এখানে যে শর্টকি ডায়োডগুলো রয়েছে, এই ডায়োডগুলো ভালো আছে নাকি। তো এটার জন্য আমরা অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা ডায়োড মোডে দিয়ে এটা টেস্ট করে দেখব। যদিও এটা ফল্ট হওয়ার কোনো ইস্যু আসে না, কারণ যে যেহেতু আমাদের পাওয়ার সেকশনটাই অন হচ্ছে না, তো সেক্ষেত্রে এটা যে শিওরলি ভালো থাকবে এটা আমার এক্সপিরিয়েন্সে থেকে বলতে পারি। এই যে আপনার হচ্ছে সোর্স এবং ড্রেনের মধ্যে ধরলে যে এটা ডায়োডের রিডিংটা আসছে। আমাদের হচ্ছে এখানে যে চারটা মসফেট রয়েছে, চারটা মসফেটেরই কিন্তু অ্যাকুরেটলি রেজাল্ট আসতেছে। আর এই পাশে যে চারটা রয়েছে, এই চারটে হচ্ছে শর্টকি ডায়োড, মানে দুইটা ডায়োডের সমন্বয়ে গঠিত।
এখানে এগুলো হচ্ছে একদম ফ্রেশ আছে, এগুলোর কোনো ধরনের ফল্ট জনিত ইস্যু হয়নি। কারণ যে এটার মেইন যে সমস্যাটা সেটা হচ্ছে ডিসপ্লেতে পাওয়ার আসে না। তো মসফেটগুলো যদি বার্নও হয়ে যায় তাও কিন্তু ডিসপ্লেতে এক ধরনের রেসপন্স আসবে, যেটা কিনা এটাতে আসতেছে না। তো এইখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে বেশ কিছু সেকশন রয়েছে। এই সেকশনগুলো আগে <clears throat> খুব ভালোভাবে আপনাদেরকে পর্যবেক্ষণ করে মানে দেখতে হবে যে এটা আসলে কোন পার্টে কী ধরনের বিষয়বস্তুগুলো রয়েছে সেটা মানে আপনাদের আগে আইডেন্টিফাই করতে হবে। এরপরে হচ্ছে এটার মধ্যে কোথায় কি ফল্ট রয়েছে সেটা দেখতে হবে। তো এই ধরনের কাজগুলো এর আগে আমার টুকটাক করা ছিল, যার কারণে আমার বেশ কিছু এটা সম্পর্কে ধারণা আছে। এবং তারপরেও এগুলো হচ্ছে আমি গুগলে সার্চ করে আমি প্রত্যেকটা কম্পোনেন্টগুলোর হচ্ছে স্পেসিফিক বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করি। তো উদাহরণস্বরূপ যদি বলি, এটা হচ্ছে আমাদের মেইন মাইক্রোচিপ। তারপরে এখানে যে একটা আইসি রয়েছে, আইসি মডেল নাম্বারগুলো দেখাতে পারবো কিনা, ইজি একত্রিশ বারো। এটি একটা এটি একটি হচ্ছে ডুয়েল চ্যানেলের ডুয়েল চ্যানেলের ড্রাইভার ড্রাইভার সেকশন। এটাতে হচ্ছে একটা এইচও ইনপুট থাকে, এলও ইনপুট থাকে, আর আউটপুটে হচ্ছে H O output, H sorry L O output, দুইটা করে এটার মধ্যে পার্ট থাকে। এগুলো হচ্ছে মূলত সাইন ওয়েভের ক্ষেত্রে অথবা বিভিন্ন হাই পালসের ক্ষেত্রে এগুলো ড্রাইভার ইউজ করা হয়। এবং এখানে যে দুইটা ট্রানজিস্টরের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটেম পোল। এটার মাধ্যমে এই মসফেটগুলোকে বেশি বেশি মানের হচ্ছে অ্যাম্পায়ার কারেন্ট প্রবাহিত করে এগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। এবং এইদিকে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট এই যে বাক কনভার্টার ইউনিট রয়েছে, এই যে একটা, এই যে এখানে একটা বাক কনভার্টার ইউনিট, এইখানে একটা। এটার মডেল নাম্বারটা মোবাইলে খুব একটা শো করে না। তো এখানে মূলত হচ্ছে এই এই পার্টটা হচ্ছে ফাইভ ভোল্টের ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করে। তো আমাদের এই যখনই ডিসপ্লেতে লাইট জনিত কোনো ইয়ে আসবে না, তখন আমাদের প্রথমে দেখতে হবে যে টুয়েলভ ভোল্ট এবং ফাইভ ভোল্টটা অ্যাকুরেট ঠিক আছে নাকি। তো যেহেতু এইগুলো প্রত্যেকটাই বাক কনভার্টার সেকশন, তো আমাদের প্রথমে এই যে এইদিকে যদি একটু ট্রেসিংটা আমরা খেয়াল করি, এই যে এখানে একটা ক্যাপাসিটর রয়েছে, এই ক্যাপাসিটর থেকে যে একটা ট্রেস গিয়ে এই দিক দিয়ে গিয়ে এখানে যে আমাদের নেগেটিভ নেগেটিভে হচ্ছে কানেক্ট হয়েছে, এই ট্রেসটা গিয়ে নেগেটিভে। আর এইখানে যে আর একটা এই যে ক্যাপাসিটরের পজিটিভ ইউনিট রয়েছে, এখান থেকে এটা গিয়ে এই দিক দিয়ে গিয়ে যে সরাসরি যে পজিটিভের সাথে এটা অপর পার্টে কানেক্ট করা আছে। তো নেগেটিভ পজিটিভ এ পর্যন্ত আসছে কিনা এটা আমাদের একটু শিওর হতে হবে। তো আমরা এটাকে লাইন দিয়ে দিব, আমরা দেখব যে এই পর্যন্ত কোনো ভোল্টেজ আসছে কিনা। হ্যাঁ, এই পর্যন্ত আমাদের টুয়েলভ ভোল্টটা কিন্তু শো করছে। এবং এরপরে যে বিষয়টা দেখতে হবে, এই যে এইটার পরে এইখানে হচ্ছে ফাইভ ভোল্ট আসার কথা, আর এটা স্টেপ বাই স্টেপ এইখান থেকে সার্কুলেশন হয়ে এই দিক দিয়ে এইদিকে প্রবাহিত হবে। এই যে এখানে একটা ফাইভ ভোল্টের এটা ক্যাপাসিটর রয়েছে, এটাকে আমরা একটু চেক দিব যে এখানে আমাদের কোনো ধরনের ভোল্টেজ আছে নাকি। এটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ভোল্টেজ মিসিং মিসিং হচ্ছে। এখানে ফাইভ ভোল্ট থাকার কথা ছিল, অথচ এখানে ভোল্টেজ নাই। তো এটা যেহেতু ভোল্টেজটা নাই, এটা আমাদের ভালো করে চেক করে দেখতে হবে। এই দেখুন, আমরা এখানে স্টেপ বাই স্টেপ কাজ করছি বিধায় আমি লাইনটা একটু খুলে দিই। এখানে পার্ট হচ্ছে এটা, এটার মধ্যে দিয়ে হচ্ছে ভোল্টেজটা পাস হবে, পাস হয়ে এখান থেকে বারো ভোল্ট এটার মধ্যে ইনপুট হবে। ইনপুট হওয়ার পরে এইখান থেকে আউটপুট হয়ে এই আইসিটার মধ্যে যাবে। এই আইসিটার মডেল নাম্বারটা আমি একটু দেখে আপনাদেরকে বলি। সম্মানিত দর্শক, এটার মডেল নাম্বার হচ্ছে এ এইচ ছিয়াশি তিয়াত্তর। এটা খুবই ঝাপসা টাইপের, এটা দেখা খুবই টাফ। তো যাই হোক, এটা ডাটা শিট সার্চ দিয়ে আমি দেখলাম যে হচ্ছে এটার মধ্যে হচ্ছে ইন্টারনালি একটা মোসফেট ইনক্লুড করা আছে এবং ইন্টারনালি হচ্ছে পিডব্লিউএম সেকশন করা আছে এবং এভারেজ প্রায় দেড়শো দেড়শো কিলো হার্জের মতো এটা জেনারেট করতে পারে। তো আমাদের এর যতটুকু সন্দেহ হচ্ছে এখানে এই আইসিটাই সমস্যা অথবা এটাতে সমস্যা অথবা আমাদের ইন্ডাক্টরের সমস্যা। তো আমরা স্টেপ বাই স্টেপ মানে টেস্ট করে দেখব যে আসলে কোনটাই প্রবলেম থাকতে পারে। যেহেতু আমাদের ফাইভ ভোল্টটা মিসিং আছে, এটাকে আমাদের অ্যাট ফার্স্ট নিয়ে আসতে হবে। তো আমরা প্রথমেই হচ্ছে ইন্ডাক্টর দিয়ে শুরু করব এবং আমরা মোসফেট থেকেও শুরু করতে পারি। তো আমরা মোসফেটটা হচ্ছে একটু চেক দিয়ে দেখব যে আমাদের মোসফেটটা অ্যাকুরেটলি ঠিক আছে নাকি। মাঝখানে তো আমাদের ড্রেন পিন এবং শুরুটা হচ্ছে সোর্স পিন। দেখুন এই যে ডায়োডের একটা ভ্যালু আসছে, হ্যাঁ, তার মানে আমাদের মোসফেটটা অবশ্যই ঠিক আছে। আর এইটার যে ইনপুট এবং আউটপুট এই আইসিটার, এটা এটা আমরা দেখব যে কোনোভাবে শর্ট আছে নাকি। এইটা ইন্টারনালি কোনো ধরনের শর্ট নেই, তার মানে আমাদের এটা আইসিটা এবং এটাও ভালো আছে। এখন আমাদের ইন্ডাক্টরটাকে দেখতে হবে। সম্ভবত আমাদের সমস্যাটা এখান থেকেই হচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ইন্ডাক্টর কখনো অল্প ভ্যালু দেখাবে না। এই যে দেখুন এটাতে এই যে পঁয়ত্রিশ ছত্রিশ ওহম দেখাচ্ছে, এই যে এটা এটা শর্ট দেখাচ্ছে। মানে সর্বদাই খেয়াল রাখবেন যে ইন্ডাক্টর অলওয়েজ হচ্ছে শর্ট অবস্থায় দেখাবে। যে এটা ওপেন হয়ে গেছে। এই ধরনের কাজ এর আগে আমি কিছু ওই ইজি বাইকের কন্ট্রোলারে দেখেছিলাম যে অটোমেটিক ইন্ডাক্টরগুলো ইন্টারনালি হচ্ছে ওপেন হয়ে যায়। ওপেন হয়ে গেলে দেখা যায় যে ইন্ডাক্টরের মাধ্যমেই তো আসলে এখান থেকে বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট কনভার্ট করে। আর ইন্ডাক্টরের বিশেষত্ব কি বলবো, আসলে এই সম্পর্কে যারা ইন্ডাক্টরের ব্যাপারে মানে সার্চ করেন, রিসার্চ করেন, তারাই বুঝতে পারবেন যে ইন্ডাক্টর আসলে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাটে এটাই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের স্টেপ অনুযায়ী আমাদের এই ইন্ডাক্টরটা সম্ভবত ওপেন হয়ে গেছে, যার কারণে আমাদের ভোল্টেজটা পাস হচ্ছে না। আর আমাদের এইটাকে আগে খুলে দেখব, দেখে আশা করি এটা যদি চেঞ্জ করে হয়ে গেল তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে নেক্সট নেক্সট স্টেপগুলো আমরা ফলো করব। তো আমরা প্রথমে ইন্ডাক্টরটাকে আগে খুলে নিয়ে আলাদাভাবে হচ্ছে এটা পরীক্ষা করব।
এটা হচ্ছে সেই ইনভার সরি ইন্ডাক্টর। এটাকে আমাদের আলাদা করে একটু এখানে মাপ দিয়ে দেখব যে আমাদের ইন্ডাক্টরটা আদৌ সমস্যা নাকি হচ্ছে ওই বোর্ডে থাকা অবস্থায় হচ্ছে ভ্যালুটা দেখালো না। না, এটা আসলে ইন্টারনালি হচ্ছে ওপেন হয়ে গেছে। তো এটা তো কোনোভাবে খুলে মডিফাই করা পসিবল না। এটার ভ্যালুটা দেখুন চারশো সত্তর, এটা কনভার্ট করলে সার্চ দিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সাতচল্লিশ মিলি হেনরি এই ইন্ডাক্টর ভ্যালু হবে। তো এটাকে আমাদের অ্যাট ফার্স্ট মানে ওই চেঞ্জ করে দেখতে হবে যে আমাদের এটা কাজ করে কিনা। তো এই ধরনের ইন্ডাক্টর আমাদের কাছে নেই, আমরা বিকল্প হিসেবে আমাদের জানা মতে এই ধরনের ইন্ডাক্টর বাক কনভার্টার এবং বুস্ট কনভার্টারের ভিতরে ভিতরে এটা থাকে। তো আমরা দেখি আমাদের কাছে এখানে বাক কনভার্টার থাকার কথা, এই যে এর মধ্যে এই যে আমাদের কাছে এখানে মেবি একটা আছে, এই যে এটা হচ্ছে চারশো সত্তর আর এটা দুইটা সেম, শুধু এটার অ্যাম্পিয়ার রেটিংটা হচ্ছে তিন অ্যাম্পিয়ার আর এটার অ্যাম্পিয়ার রেটিংটা হচ্ছে ওয়ান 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 থেকে ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তো এটা আমাদের দিলে কোনো ধরনের সমস্যা হবে না। তো আমরা এটা হচ্ছে আগে খুলে আমরা দেখব যে এটার হেনরিটা অ্যাকুরেট আছে কি না। তো হেনরিটা অ্যাকুরেট না থাকলে আমাদের কিন্তু এটা ইউজ করা যাবে না। তো আমরা এটা একটু এখান থেকে খুলে নিব। এটা আমাদের খুলে নেওয়া হয়ে গেল এবং এটার সাথে আমরা দুইটা ইয়া কানেক্ট করব। কানেক্ট করে হচ্ছে এটা আমরা আগে এটার ভ্যালুটা চেক করব যে ভ্যালুটা অ্যাকুরেট আছে নাকি। আমাদের এটার সাথে সুন্দর করে একটু ঝালাই করে এটার লেগটা বড় বানিয়ে নিতে হবে, যেহেতু এটা ওখানে মাউন্ট হবে না। তো সেক্ষেত্রে আমাদের একটু মডিফিকেশন করা ছাড়া আর দ্বিতীয় কোনো ওয়ে নেই। আমাদের লেগটাকে কানেক্ট করার পরে এটার সর্বপ্রথম আমরা ভ্যালুটা দেখব যে আমাদের অ্যাকুরেট ভ্যালুটা আছে নাকি।
এটার ভ্যালুটা অ্যাকুরেট হওয়া একদম খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভ্যালুটা যদি কম বেশি হয় তাহলে আমাদের এই সার্কিট বোর্ডটার অত্যন্ত ক্ষতি হতে পারে। এই যে দেখুন zero point zero zero milli milli henry, এটাকে কনভার্ট করলে আপনার হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট সাতচল্লিশ না, আপনার হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ মাইক্রো হেনরি শো করবে। এটাকে যদি আমরা জিরো দশমিক জিরো ফাইভ মিলি হেনরিকে মাইক্রো হেনরিতে কনভার্ট করি তো সেই ক্ষেত্রে আমাদের এইটার ভ্যালুটা অ্যাকুরেট আছে। তো এটাকে আমরা হচ্ছে এখানে সুন্দর করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা দেখব যে আমাদের এখানে যে ফাইভ ভোল্টটা মিসিং ছিল সেটা কোনোভাবে এখানে আসে নাকি। যাই হোক, এটা আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এটাকে এটাতে লাইন দিব। লাইন দিয়ে দেখব যে আমাদের এখানে যে ফাইভ ভোল্টটা শো করার কথা ছিল সেটা আমাদের অ্যাক্রসে শো করে নাকি। তো এটা বিসমিল্লাহ বলে আমরা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সম্ভবত এই যে আমাদের লাইনটা চলে আসছে। আমরা যদিও ডিসপ্লেটা লাগাইনি, তবু স্টেপ বাই স্টেপ কাজ করার পরিপ্রেক্ষিতে এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এই যে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট চলে আসছে। তার মানে আমি আশা রাখি এটাতে ডিসপ্লেটা ইনসার্ট করলে এটা লাইন চলে আসার কথা। তো আমরা এটা খুলে দিব, খুলে জাস্ট ডিসপ্লেটা এখানে অ্যাড করে এটাতে লাইনটা দিয়ে দিই। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডিসপ্লেতে কিন্তু লাইনটা চলে আসছে। তার মানে যদিও সামান্য একটা বিষয়, এই যে কই কোথায় গেল, সরি ইন্ডাক্টরটা, এখানে যে ইন্ডাক্টরটা ছিল কাজ করতে হারিয়ে ফেল, এই যে আছে। যদিও ছোট্ট একটা কম্পোনেন্ট, দেখুন এটা কোনো বোঝার ওয়ে নাই যে এটা আসলে সমস্যা। তো এগুলো হচ্ছে বিষয় কি আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে যে কত দ্রুত আপনি প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারেন। আমি হচ্ছে এই বিষয়গুলো প্রথম দিকে যখন কাজ করতাম তখন প্রত্যেকটা এখানে যে কম্পোনেন্ট রয়েছে প্রত্যেকটা কম্পোনেন্টের ডাটা শিট বের করতাম, করে সেটা ইন্টারনালি যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো আমি আগে অনেক সময় কম্পিউটার থেকে প্রিন্ট করে বাসায় নিয়ে এসে বসে বসে পড়তাম এবং সে অনুযায়ী এলোমেলো কোথাও হাত দিতাম না। এইগুলো বিষয়ে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন খুব ভালোভাবে, এটা এলোমেলো কোথাও হাত দিবেন না। এলোমেলো আচ না বুঝে একটা জায়গায় হাত দিলে সেটা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তো যাই হোক, এখানে যেহেতু আমাদের ভোল্টেজটা চলে আসছে, এটাকে আমরা সুন্দর করে বসিয়ে আমরা এটাকে ফাইনাল আউটপুট দেখব যে আসে নাকি। যাই হোক, এটা আমাদের লাগানো মোটামুটি কমপ্লিট। তো এটা আর একটা বিষয় দেখা উচিত ছিল, সেটা হচ্ছে এখানকার ডিউটি সাইকেলটা ঠিক আছে নাকি। তো আমরা আশা করছি এটা প্রপারলি কাজ করবে, কারণ যে এটাতে হচ্ছে ওই ধরনের এক্সট্রা কোনো কিছু বার্ন হয়ে যাওয়ার ইস্যু দেখতে পাচ্ছি না। তো এটাকে আমরা সরাসরি আমরা এখানে কিছু ভোল্টেজ দিব, ভোল্টেজ দিয়ে আমরা দেখব যে এটা আমাদের প্রপারলি কাজ করতেছে কি না। যদি কাজ করে তাহলে আলহামদুলিল্লাহ, আশা করি এটি হয়ে যাওয়ার কথা। এটাকে শুধু আমরা এখানে এটা বসিয়ে রাখি। বসিয়ে রাখা বলতে এটা আমরা ফাইনালি একদম সেট আপ করেও ফেলতে পারি। তো যাই হোক, এখন শুধু আপনাদেরকে দেখাবো যে এটা প্রপারলি কাজ করে কিনা। আমরা প্রথমে হচ্ছে ব্যাটারিতে কানেক্ট করে দিব। এই যে আমাদের অ্যাকুরেট পাওয়ারটা চলে আসছে। এখন আমরা এটার সাথে আমাদের কাছে একটা চার্জার রয়েছে আটচল্লিশ ভোল্টের, এটা দিয়ে হচ্ছে আমরা সর্বপ্রথম টেস্ট করে দিই দেখব যে এটা আমাদের প্রপারলি কাজ করে কি না। যেহেতু এটা MPPT, এখানে যত ভোল্টেজই প্রোভাইড করেন না কেন এটা ইজিলি, এটাতে রিকোয়ারমেন্ট আছে হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই ভোল্টের মতো। তো যাই হোক, হ্যাঁ, এটা আমাদের প্রপারলি কাজ করছে। এই যে সূর্যের সাইনটা চলে আসছে, অ্যাম্পিয়ারটা এই যে অল্প অল্প কমে, মানে আমাদের ব্যাটারিটা একদম টোটালি ফুল চার্জ অবস্থায় আছে। তো এটাকে আমি একটু ডিসচার্জ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, এটাকে আমরা হচ্ছে সামান্য পরিমাণে ইনভার্টারের সাহায্যে ব্যাটারিটাকে ডিসচার্জ করে নিয়েছি। তো এটা আমরা হচ্ছে দেখব যে এটার ইনপুটে এবং আউটপুটে কী ধরনের আচরণ করে। তো এটা ব্যাটারি থেকে খুব একটা ডিসচার্জ হয়নি, তো তারপরে আমি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি যে এটা আসলে প্রপারলি কাজ করছে কিনা। ইনপুটে হচ্ছে সাড়ে তিন অ্যাম্পিয়ারের মতো নিচ্ছে এবং আউটপুটে তেরো অ্যাম্পিয়ারের মতো। এই যে আর একবার একটু দেখাই, ইনপুটে হচ্ছে অ্যাভারেজ তিন অ্যাম্পিয়ার, টু পয়েন্ট এইট, আর আউটপুটে হচ্ছে এগারো, সাড়ে এগারোর মতো। তার মানে আমাদের এটা একদম প্রপারলি কিন্তু কাজ করতেছে। আর এই এমপিপিটিটা খুবই উন্নত কোয়ালিটি, আমি যেটা দেখলাম এর আগেও এই ধরনের কয়েকটা আমি ঠিক করেছি, তো সেগুলোর মধ্যে এটা আমি খুবই বেটার পেলাম, কারণ যে এটার মধ্যে হচ্ছে দুইটা বাক কনভার্টার ইউজ করেছে এবং এটার টেকনোলজিটাও খুবই উন্নত মানের। তো যাই হোক, আপনারা যারা মূলত হচ্ছে বেশিরভাগ সোলার প্যানেল ইউজ করা করতে ইচ্ছুক তারা অবশ্যই এমপিপিটিটা ইউজ করার চেষ্টা করবেন। এটা ইউজ করলে আপনারা বেটার পারফরমেন্স পাবেন। আর যাই হোক, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আজকে আসলে এ পর্যন্তই। আপনাদের যদি এই ধরনের কোনো সেন্সিটিভ টাইপের ডিভাইস থেকে থাকে নষ্ট অবস্থায়, সেটি আমার কাছে পাঠাতে পারেন, আমি চেষ্টা করবো এটা খুব সুন্দরভাবে আপনাদেরকে সার্ভিস করে দেওয়ার। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।